নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল career plus. বন্ধুরা, আজ একটি বিগ ব্রেকিং আপডেট অর্থাৎ একটি খুশির খবর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, রাজ্যে কিন্তু তিন হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্য পদে নিয়োগ হতে চলেছে এবং সেটি কিন্তু লোকসভা ভোটের আগে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো বন্ধুরা, এমনটাই কিন্তু খুশির আপডেট কিন্তু পাওয়া গেছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে প্রথমবারের মতো ভিজিট করে থাকেন, অবশ্যই আমাদের career plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটির নিচে এরকম একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তার পাশেই দেখবেন এরকম একটি ছোট্ট বেল আইকন চলে আসবে, সেখানেও প্রেস করে দিন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এটি কিন্তু বর্তমানে কিন্তু একটি বিগ ব্রেকিং ট্রেন্ডিং নিউজ হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি কিন্তু আজ সকালে বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন অনলাইন পোর্টালে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু চব্বিশ ঘন্টা জি চব্বিশ ঘন্টাতেও কিন্তু এটি উঠে এসেছে, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা অবশ্যই জি চব্বিশ ঘন্টায় এসে এই খবরটি বিস্তারিতভাবে পড়ে নিতে পারবেন। দেখুন, বড় খবর, বারো বছর পর ICDS এ নিয়োগ করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এটি কিন্তু একটি বিরাট সুযোগ, কারণ বারো বছর পর কিন্তু নিয়োগটি হচ্ছে। তো দু হাজার সাতের পর যেমন যেমনটা psc clerkship প্রায় এক যুগ পর অর্থাৎ বারো বছর পর নিয়োগ হচ্ছে, সেরকমই কিন্তু ICDS পদে কিন্তু কর্মী নিয়োগ করবে বারো বছর পর। তো বন্ধুরা, দেখুন কি বলেছে এখানে, আমরা বিস্তারিতভাবে জেনে নেব। প্রায় তিন হাজার শূন্য পদে নিয়োগ করবে রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ICDS সুপারভাইজার পদে তিন হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্য পদে লোক নেওয়া হবে। তো দেখুন, টোটাল শূন্যপদ তিন হাজার তিনশো ছিয়াত্তরটি। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানানো হয়েছে, ICDS এর সুপারভাইজার পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, ICDS এর যে সুপারভাইজার পদ রয়েছে সেখানে কিন্তু প্রার্থীকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হতে হবে। এছাড়াও অঙ্গনওয়ারী কর্মীদের প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার পদে নেওয়া হবে। বেতনক্রম দেখুন সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা। এছাড়াও অন্যান্য ভাতা রয়েছে, গ্রেড পে ছত্রিশশো টাকা। তো বন্ধুরা, খুব ভালো মাত্রায় কিন্তু এটি স্যালারি রয়েছে, প্রায় আপনারা সাতাশ আঠাশ হাজার টাকা কিন্তু স্যালারি পেয়ে যাবেন শুরুতেই, এবং ছত্রিশশো টাকা কিন্তু গ্রেড পে রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অঙ্গনওয়ারী যে অঙ্গনওয়ারীতে কিন্তু মহিলারাই আবেদন করতে পারবেন এবং আমার যেটা মনে হচ্ছে সুপারভাইজার পদে কিন্তু ছেলেরাও আবেদন করতে পারবেন। তো মহিলা ক্যান্ডিডেটদের জন্য কিন্তু খুব সুখবর। আমার যে সকল সাবস্ক্রাইবার বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি বিরাট খুশির খবর, কারণ ভোটের আগে এই শূন্য পদের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে। যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে অবশ্যই আমরা ভিডিও করে দেবো। দেখুন, দীর্ঘ বারো বছর পর নিয়োগ করা হবে এই ICDS পদে।
দেখুন বন্ধুরা, এছাড়াও এই খবরটি কিন্তু উঠে এসেছে আজ বিকেল নামে একটি নামি দামি অনলাইন পোর্টালে তিন হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্য পদে কর্মী নিয়োগের সিদ্ধান্ত নবান্নের। দেখুন এখানে কি বলেছে, ভোটের আগে চাক ভোটের আগে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই তিন হাজার তিনশো ছিয়াত্তর শূন্য পদে কর্মী নিয়োগের নিয়োগ করবে রাজ্য সরকার। তো বন্ধুরা কী বলেছে এখানে, আগা সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই তিন হাজার তিনশো ছিয়াত্তর শূন্য পদে কর্মী নিয়োগ করবে রাজ্য সরকার। ICDS সুপারভাইজার পদে, অর্থাৎ ICDS সুপারভাইজার পদে এই নিয়োগ করা হবে বলে নবান্ন সূত্রে খবর। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই খবরটি বিস্তারিতভাবে পড়ে নেবেন। আজকের বর্তমান পত্রিকায় এটি বেরিয়েছে। এছাড়াও আজ বিকেল এবং জি চব্বিশ ঘন্টা অনলাইন পোর্টালেও কিন্তু এই খবরগুলি বেরিয়েছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটারই যখন নতুন এটারই যখন অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তখনই আমরা কিন্তু ভিডিও করে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।